ভালো আছেন, যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
নড়াইল এক্সপ্রেসের আর এক নাম মাশরাফি বিন মুর্তজা। হাজারো ভক্তের এই নাম মাশরাফি বিন মুর্তজা। কিন্তু বাংলাদেশে যখন কোটা আন্দোলন নিয়ে শুরু, তখন মাশরাফি বিন মুর্তজা কিছুই বলছেন না এই কোটা আন্দোলন নিয়ে। তাই নিয়ে মাশরাফি বিন মুর্তজার ওপর ক্ষেপে আছেন অনেক ছাত্র জনতা। কিন্তু শেষ পর্যন্ত কি শেষ পর্যন্ত কি মাশরাফি বিন মুর্তজার উপর ক্ষেপে গেলেন অনেকেই ছাত্র। কিন্তু দেওয়ালে থাকা মাশরাফি বিন মুর্তজার ছবির ওপরে তাক করে মারছেন কেউ স্যান্ডেল, কেউ জুতা। তবে কি মাশরাফি কি মুর্তজা লাইভে এসে কিছু বলছেন? দেখা যাক, শোনা যাক লাইভে মাশরাফি বিন মুর্তজা কি বলেন। কিন্তু এর আগে দেশের যখন ছাত্র নিয়ে যখন পিটাপিটি শুরু হচ্ছে, তখনই মাশরাফি, সাকিব খান তারা কিছুই বলছেন না। মাশরাফি বিন মুর্তজার ওপর ক্ষেপে গিয়ে আরেক ভক্ত বলেন, মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন অধিনায়ক ছিলেন, তিনি আমাদের ছাত্রের জন্য কিছুই করতে পারতেছেন না। ছাত্র আন্দোলনে মাশরাফি বিন মুর্তজার ভূমিকা কোথায় কিছুই দেখতে পাচ্ছেন না ছাত্ররা। আসলে কি মাশরাফি বিন মুর্তজা কিছুই বলতে পারবেন না? এমনটা আশা কখনো আমরা করিনি। শিক্ষার্থীরা বলতেছেন মাশরাফি বিন মুর্তজা একজন অধিনায়ক এবং রাজনীতিবিদ, তিনি আমাদের জন্য অন্তত। আসলে মাশরাফি মুর্তজা কেনই বা চুপ করে আছে, কি কারণে তারা, আমরা জানতে চাই শিক্ষার্থী।